আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি ফররুখ আহমেদ রচিত Panjeree কবিতা। রাত পোহাবার কত দেরি Panjeree, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলার এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি Panjeree, দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই গণসিয়া জিন্দেগানির বাব তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি, তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি Panjeree. বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতারা ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের গান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি Panjeree, শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি ভুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মাজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। Panjeree জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য উঠার কত দেরি, কত দেরি Panjeree. রাত পোহাবার কত দেরি Panjeree. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।